আপনাদেরকে বলেছিলাম এই অঞ্চলে একটা সময় আপনার নাম দেখেন, রামগঞ্জ, লক্ষ্মীপুর, রায়পুর, এগুলো কিন্তু সবগুলো হিন্দুদের নামে তৈরি। এই অঞ্চলে প্রচুর পরিমাণ হিন্দু ছিল, কিন্তু তাদের ভালোবাসা দেখে, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, তার কথাবার্তা সবকিছু দেখে যেমন আরবের মুসলমান, আরবের ইহুদি সহ অন্যান্যরা যারা আছে, বিধর্মী যারা ছিল, তারা যেমন ইসলাম প্রচার করেছে, ইসলাম গ্রহণ করেছিল, এই অঞ্চলটাতেও কিন্তু এই যে পীর আউলিয়ারা এসে তাদের ব্যবহারের মাধ্যমে, তাদের কথাবার্তা চালচলনের মাধ্যমে এই মানুষগুলোও কিন্তু এই যে ইসলামের দিকে, ইসলামের ছায়াতলে চলে এসেছে। ইসলাম প্রচার যারা করেছে তাদেরকে ভালোবেসে ইসলামটাকে গ্রহণ করেছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে এখানে কিছু দেয়া আছে। আমি আপনাদেরকে এই অংশটা পড়ে শুনিয়েছি। ধন্যবাদ সবাইকে। যতটুকু জানি অন্যান্য যাদের মাজার আছে, যারা আছেন এখানে, ওনাদের নাকি কোনো ইতিহাস আমারটা জানা জানা, ওনারা আসলে কে?
ওনারা আসলে শাহ মিরান রহমতুল্লাহ আলাই এবং মা সালেহা মঞ্জুমা রহমতুল্লাহ আলাই, এরা দুজন ভাই বোন। এটা ইতিহাস বলে, সব কিছু বলে। কিন্তু ওনার সাথে যারা আছে, ওনার আওলাদ এবং ওনার উত্তরসূরিরা সাথে আছে।
আচ্ছা, বর্তমানে ওনার উত্তরসূরিরা কে কোথায় আছে আপনারা কি কেউ জানেন এখানে?
একটা জানি, সেটা জানি বর্তমানে আপনার ওনার ছোট ভাই শাহ মখদুম রূপোশ, উনি রাজশাহীতে আছেন।
রাজশাহীতে তো ওনার মাজার আছে, কিন্তু ওনার সন্তান সন্ততি বা এরকম কে কোথায় আছে এটা সম্পর্কে জানা নাই না।
হ্যাঁ, না, এটা সম্বন্ধে আমাদের জানা নেই। না, আমাদের এটা জানা নেই।
আর কত সালে মূলত এখানে আসছে?
800 বছর
800 বছর আগে। আমি ইতিহাস সম্পর্কে যতটুকু ঘাটছি, ঘেটে দেখছি, আপনার 1200 শতকের দিকে,
বাংলাদেশে 1200 শতকে দিয়ে, কিন্তু আমাদের এখানে উনি স্ট্যান্ড করছে প্রায় 800 বছর।
800 বছর পর্যন্ত ওনার ইয়ে ছিল, কিন্তু 800 বছর পর্যন্ত উনি বেঁচে ছিলেন না।
না,
মানে 800 বছর পর্যন্ত, 800 বছর আগে উনি আসছিল এখানে, এই জায়গাটাতে।
হ্যাঁ, এই জায়গায় আছে এবং এখানে ওনার মাজার।
আচ্ছা আচ্ছা, এখানে মাজার। আর প্রতি বছর কত তারিখে হচ্ছে এখানে উরুস শরীফ হয়?
অগ্রহণ মাসের 11 তারিখ, এটা হলো বাংলাটাই ফিক্সড, আর ইংরেজি নভেম্বরের 25, 26, 27 এই ধরনের
বাংলা নভেম্বরের 25, 26, 27 তারিখ।
এর মধ্যে আর কি, বছর ঘুরে তো সেই হিসাবে আর কি যা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এটা,
ওই দরগা বাড়ি হচ্ছে আপনার এই মাজারকে কেন্দ্র করে একটা বাড়ি উঠছে, ওই বাড়ি গঠিত হয়েছে, পুরনো বাড়ি।
আমাদের বাড়িটা পুরনো বাড়ি। এখানে 800 বছর আগে শাহ মিরান রহমতুল্লাহ আলাই যখন ওনার সঙ্গীরা সহ আসছে, তখন থেকে এটা মানে দরগা বাড়ি নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে হযরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে কিছু লেখা আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হযরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি বড় পীর আব্দুল কাদের জিলানীর বংশধর ছিলেন। হযরত বড় পীর সাহেবের জনৈক সন্তান হযরত আজ্জাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির তিন পুত্র ছিলেন, যথা হযরত সৈয়দ আহমদ তান্নুরি ওরফে শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কুদ্দুস শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ মুরি আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি নামে প্রকৃত নাম সৈয়দ আহমেদ তান্নুরি। ওনার প্রকৃত নাম ছিলেন সৈয়দ আহমেদ তান্নুরি।
কিন্তু তিনি হযরত শাহ মিরান নামে সকলের কাছে বিশেষভাবে পরিচিত ছিলেন। এই কারণে লোকে তাকে শাহ মিরান বলে সম্বোধন করত। হিজরি 685 সনে হযরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি তার জন্মভূমি বাগদাদ হতে কতিপয় অনুচর নিয়ে এদেশে আগমন করেন। বর্তমান নোয়াখালী জেলার, আগে সেটা নোয়াখালী ছিল, এখন সেটা লক্ষ্মীপুর জেলা হয়ে গেছে। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানাধীন কাঞ্চনপুর নামক স্থানে খানকা স্থাপন করেন এবং হযরত আব্দুল কুদ্দুস শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গী সহ এ থানাধীন শ্যামপুর নামক এলাকায় খানকা করেন। 2 বছরেও অধিককাল এই শ্যামপুর ও তার আশেপাশে দিন ইসলাম প্রচার করে অবশেষে হযরত কুদ্দুস শাহ রহমতুল্লাহ আলাইহি তার বিশিষ্ট শিষ্য হযরত সৈয়দ জকিমউদ্দিন হুসেনি রহমতুল্লাহ আলাইহিকে শ্যামপুর মোকামের খলিফা নিযুক্ত করে চারজন কামেল দরবেশের সাথে তিনি শ্যামপুর হতে রওনা হন। তারা হলেন হযরত দিলাল বুখারী রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আব্বাস রহমতুল্লাহ আলাইহি, হযরত সুলতান শাহ রহমতুল্লাহ আলাইহি ও হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ইসাই 13 শতকের মধ্যবর্তী সময়ে বর্বর মঙ্গল নেতা হালাকু খানের সেনাবাহিনীর মুসলিম সভ্যতার প্রাণকেন্দ্র বাগদাদ নগরী ধ্বংস করে ইসলাম ও মানব জাতির অপূরণীয় ক্ষতি সাধন করেছিলেন। আপনারা সবাই কিন্তু হালাকু খান, মঙ্গলদের হালাকু খান, এরপর হচ্ছে চেঙ্গিস খান, এদের নাম কিন্তু শুনেছেন, তাদের কথা এখানে বলা আছে। তো এমনকি এও জানা যায় যে হালাকু খানের অত্যাচার ও আউলিয়া কুল শিরোমণি বাগদাদের বিখ্যাত পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবের বংশধরগণও পরিত্রাণ পাননি। ফলে প্রাণ ভয়ে তারা বিভিন্ন দেশে হিজরত করেন, আত্মরক্ষা করেন। অর্থাৎ অনেক অলি দরবেশও তাদের সাথে বাগদাদ নগরী ত্যাগ করেন। আরও জানা যায় যে হযরত বড় পীর সাহেবের বংশধর বহু বাগদাদবাসী অলি দরবেশ তৎকালীন ভারতে আগমন করেন, দিল্লি ও অন্যান্য স্থানে বসবাস শুরু করেন। দিল্লির তৎকালীন বাদশাগণ ও তাদের সম্মানের চোখে দেখতেন ও জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিতেন। বাগদাদ থেকে আগত এসব অলি আউলিয়ারাই পরবর্তীকালে বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা ও দক্ষিণান্ত বিভিন্ন ভারতের বিভিন্ন অঞ্চলে আগমন করে ইসলাম প্রচার আত্মনিয়োগ করেছিলেন। সুলতানেরাও দিল্লির দরবারে দৃষ্টান্ত এসব অলি আউলিয়াদেরকে বিশেষ সম্মান প্রদর্শন করে জীবিকা নির্বাহের জন্য জায়গিরদার ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতেন। এ প্রসঙ্গে বলা যেতে পারে যে হালাকু খানের বাগদাদ ধ্বংসের পরে হযরত বড় পীর সাহেবের পুত্র আজাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি এর মুরিদ ছিলেন বলে ঐতিহাসিক সূত্রে এ কথা অবগত হওয়া যায়। বর্তমান নোয়াখালী জেলার রামগঞ্জ থানাধীন, আমি আবারও বলতেছি এটা নোয়াখালী না, এটা লক্ষ্মীপুর জেলা, আগে নোয়াখালী ছিল, সেটা 1947 সালের পূর্বে।
নোয়াখালী জেলার রামগঞ্জ থানাস্থ কাঞ্চনপুরে অবস্থিত হজরত সৈয়দ আহমদ তান্নুরি ওরফে শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির আগমন কাহিনী সূত্রে বলা যায়, তিনি ছিলেন আজাল্লাহ রহমতুল্লাহ আলাহি সাহেবের পুত্র। আরও জানা যায় যে তিনি হজরত বড়পীর সাহেবের স্বপ্নাদেশপ্রাপ্ত হয়ে দিল্লি থেকে কতিপয় অনুচর সহ প্রথমে বাংলাদেশের পান্ডুয়া এলাকায় আগমন করেন এবং পরে পান্ডুয়া এলাকা থেকে পৌত্তলিকতা ধ্বংস করতে করতে নোয়াখালী জেলায় উপনীত হন। কাঞ্চনপুর নামক স্থানে স্থায়ীভাবে খানকা স্থাপন করেন। এ শাহ মখদুম পরিচয় হিসেবে নোয়াখালী জেলার শ্যামপুরে একটি তাম্রলিপি হতে জানা যায় যে তিনি বড়পীর সাহেবের পুত্র আজাল্লাহ শাহের পুত্র এবং সৈয়দ আহমদ তান্নুরি সাহেবের সহোদর ভাই ছিলেন এবং তার নাম ছিল হজরত আব্দুল কুদ্দুস ওরফে শাহ মখদুম রহমতুল্লাহ আলাহি। হজরত শাহ মিরান শাহ রহমতুল্লাহ আলাহি সাহেবের জন্মস্থান দিল্লিতে। উনি কিন্তু দিল্লিতে জন্মগ্রহণ করেন। কি বাগদাদে মতভেদ, দিল্লিতে অথবা বাগদাদে, এটা এখনো মতভেদ আছে যে আসলে উনি কোথায় জন্মগ্রহণ করেন। কেউ কেউ বলেন তিনি বাগদাদে জন্মগ্রহণ করেন এবং সে স্থান হতে তার পিতার সাথে দিল্লিতে আসেন। আবার কেউ কেউ বলেন তিনি দিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি হাকিকত ও মারিফাত বিদ্যা শিক্ষা লাভ করেন। অতঃপর একদিন রাতে স্বপ্নযোগে পীর সাহেব তাকে ধর্ম প্রচারের জন্য বাংলাদেশের আসার জন্য আদেশ করেন। যা হোক, হজরত শাহ মিরান রহমতুল্লাহ আলাইহি দিল্লির বাদশাহ ফিরোজ শাহের সময় যে বাংলাদেশে আগমন করেছিলেন এই সম্পর্কে কোনো মতভেদ নেই। তিনি হজরত বড় পীর সাহেবের স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে বাদশাহ ফিরোজ শাহ হতে অনুমতি নিয়ে বাংলাদেশের অভিমুখে রওনা করেন। সে সময় বাংলাদেশের রাজধানী ছিল পান্ডুয়া। তিনি পান্ডুয়া হয়েই সর্বপ্রথম সিলেট অঞ্চলে আগমন করেন এবং সেখান থেকে ঢাকা হয়ে নোয়াখালীতে উপনীত হন। হজরত শাহ মিরান রহমতুল্লাহ আলাহি সিলেট বিজেতা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও ঢাকার বিখ্যাত কামেল বুজুর্গ অলিয়া উলিয়া হজরত শাহ আলীর সমসাময়িক ছিলেন। তার সাথে 12 জন আউলিয়া ও বখতিয়ার মিশরি নামক একজন কামেল দরবেশও আসেন। হজরত শাহ মিরান রহমতুল্লাহ আলাহি একজন অলৌকিক কেরামত সম্পন্ন প্রথম শ্রেণীর অলি ছিলেন। তার সময় নোয়াখালী অঞ্চলে হিন্দুদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। সর্বনাশা মেঘনা ও ডাকাতিয়া নদী অঞ্চলে ভাঙনের সৃষ্টি করে অধিবাসীদের ঘরবাড়ি জমিজমা নদীগর্ভে বিলীন করে দিত। তিনি এসব দেখে আল্লাহর দরবারে দোয়া করেন। তখন হতে সর্বনাশা মেঘনা ও ডাকাতিয়া নদীর ভাঙ্গন রোধ হয়ে যায়। পূর্বেও বলা হয়েছিল তৎকালে এই অঞ্চলে হিন্দুদের প্রভাব প্রতিপত্তি অনেক বেশি ছিল। ধনে মানে ও সংখ্যায় তারা শীর্ষ ছিল। হিন্দুগণ প্রথমে তার প্রতি অবজ্ঞা, হিংসা ও নানা প্রকার অত্যাচার তৎপর হয়। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। যুগে যুগে ইসলাম প্রচার করতে গিয়ে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যখন ইসলাম প্রচার করতে যান তখন কিন্তু তাদের অনেক বাধা পেতে হয়েছিল। কিন্তু আস্তে আস্তে আল্লাহর রহমতে বিভিন্ন মোজেজা দেখে বিভিন্ন মানুষ তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, চালচলন সবকিছু দেখে তারা প্রেমে পড়ে যায় তাদের। এই জন্য তারা তাদের প্রেমের মাধ্যমে আল্লাহকে গ্রহণ করেন।
আধ্যাত্মিক শক্তির বলে তিনি হিন্দুদের এসব বাধাবিঘ্ন, অত্যাচার, অবিচার, জোর জুলুম, হিংসা বিদ্বেষ প্রভৃতি প্রতিহত করে অত্র অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। তার কিরামত ও অলৌকিক শক্তি দেখে এ অঞ্চলের বহু হিন্দু ইসলাম গ্রহণ করে।
চলুন এবার জেনে নিই আপনারা এখানে কিভাবে আসবেন। প্রতি বছর অগ্রহায়ণ মাসের 11 তারিখ এখানে ওরস মাহফিল হয়ে থাকে। আপনি চাইলে যে কোনো সময় আসতে পারেন। এখানে ভক্তদের জন্য সবসময় এর দরজা খোলা থাকে। এখানে আসার জন্য আপনি যদি চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনার আসতে হবে প্রথম রামগঞ্জ উপজেলায়, অথবা আপনি যদি ঢাকা থেকে আসেন বা ওই অঞ্চল থেকে আসেন তাহলে আপনাকে আসতে হবে হাজীগঞ্জ উপজেলায়। ওখান থেকে এসে আপনারা খলিফা দরজা যে স্ট্যান্ড ওইখানে আসতে পারেন অথবা কাটাখালী আসতে পারেন। এসে সেখান থেকে আপনারা চাইলে 10 মিনিট হাঁটার দূরত্বে আপনারা যেতে পারেন, অথবা ওখান থেকে আপনারা রিক্সায় করে 20 টাকা বা 30 টাকা রিক্সা ভাড়া নেবে, ওখানে চলে যেতে পারেন। আপনারা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে মূলত কাটাখালী থেকে আপনাদের যেতে হবে। এই পাশ দিয়ে যাওয়ার সময় আশেপাশে সুন্দর মনোরম পরিবেশ, রাস্তার আশেপাশে পুরনো বাড়িঘর এবং রাস্তার এক পাশে অনেক নিচু সমতল জমি, অন্য পাশে অনেক উঁচু জমি, দূরে আপনার মন কাড়বে।